কাকড়ার কথা মতো তো সবাইকে ডেকে আনলাম, কিন্তু এবার যে কি হবে!
হ্যাঁ, সেটাই তো ভাবছি। এই তো সব মেজো ছোট চনপুটিকে জড়ো করে কাকড়া কি যে করতে চাইছে।
ওই তো ওই তো কাকড়া আসছে, চলো দেখি কি বলে।
এই তো সবাই দেখি এসে গেছে। হ্যাঁ, যে কথাটা বলার জন্য সবাইকে ডাকা সেটা হলো বক আসলে কি করতে চাইছে সেটা জানার জন্য আমাদের একটা বুদ্ধি করতে হবে।
এই মরেছে, তোমার কথার আগামাথা তো কিছুই বুঝতে পারছি না।
পারবে পারবে, বুঝিয়ে বললে সব বুঝতে পারবে। তবে এক্ষুনি ধরফর না করে যেটা বলছি তা ঠান্ডা মাথায় মন দিয়ে শোনো।
বলো বলো।
আমরা ছোট ছোট মাছেদের টোপ বানিয়ে বকমামার আশেপাশে ঘুরঘুর করতে বলবো, আর পাশ থেকে আমরা পুরো ব্যাপারটা দেখব। বকমামা সেই টোপ গিলতে যায় নাকি যায় না।
আর যদি না খাই তাহলে কি করব?
তাহলে বুঝতে হবে বুড়ো বকের মনে কোনো পরিবর্তন এসেছে। আর যদি খাই তাহলে বুঝতে হবে সবটাই ওই বুড়োটার ছল। এই যে বকমামা, কেমন আছো? কান্নাকাটি কি করেছে? ও, আবার এসে গেছে ও তো চাংড়া। আচ্ছা বকমামা, কাল তুমি বিপদের কথা বলছিলে না? আচ্ছা, বিপদটা কি? কি হলো? কিছু বলছো না কেন? আরে বিপদের কথা ভেবে আর না খেয়ে খেয়ে শরীরের কি হাল করেছ? তাও খাবার না থাকলে আলাদা কথা, কিন্তু জলের মধ্যে তোমার চোখের সামনে দেখো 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 কত ছোট ছোট মাছ ঘুরে বেড়াচ্ছে, দেখো দেখো দেখো। হুম, ব্যাজ ব্যাজ, এইবারে ঠিক বুঝেছি, এই ব্যাটা ওরই চাল। না না, এই ফাঁদে মোটেই পা দেওয়া যাবে না। যতই লোভ লাগুক কিচ্ছুটি বুঝতে দেওয়া যাবে না। মনের কথা মুখে আনা যাবে না। যা রে যা, চলে যা। তোদের আমি খেতে পারবো না, না না, কিছুতেই না, এ কাজ আমি করতে পারবো না। না খেয়ে মরে যাব, তবু তোদের কোনো ক্ষতি আমি করতে পারবো না। না না, তোদের ওপর আমার ভারী মায়া পড়ে গেছে রে, তোদের আমি মুখে তুলতে পারবো না। যা যা, চলে যা, চলে যা সবকটা। এহ, এ তো ভূতের মুখে রাম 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 রাম। হ্যাঁ।